Welcome to Geo Thought. আমাদের HS exam প্রায় চলেই এসেছে, তাই তোমাদের কথা মাথায় রেখে আমরা যে HS এর যে সিরিজটা করছিলাম সেখানে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেখানে তোমাদের টপিক থাকছে জনসংখ্যা এবং জনবসতি। চলো আমরা দেখে নিই 2025-এ এখান থেকে কোন কোন প্রশ্নগুলো সম্ভাব্য গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার 1, আমরা জানব কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্য উল্লেখ করো, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো। এটা এই বছর HS এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নাম্বার 2, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো, বয়সলিঙ্গ অনুপাতের গুরুত্ব উল্লেখ করো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। এবং নাম্বার 3, ভারতের গ্রামীণ বসতির শ্রেণীবিভাগ করো, গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে ওঠার কারণগুলি বিশ্লেষণ করো এবং ভারতের নগরায়নের সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করো। এবং নাম্বার 4-এ কার্যাবলী অনুযায়ী পৌর বসতির শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকে ভালো করে পড়বে। এবং নাম্বার 5-এ ভারতের আদমশুমারি অনুযায়ী পৌর বসতির সংজ্ঞা দাও। এখানে বেশ কিছু কোশ্চেন তোমাদেরকে বলা হলো। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের সুনির্দিষ্ট প্রিপারেশনের পাশাপাশি অবশ্যই HS এর আগে কিন্তু প্রিপারেশন নিয়ে যেও। আর আমি চাইবো তোমাদের প্রত্যেকের প্রিপারেশন ভালো হোক, তোমরা প্রত্যেকেই ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। এবং চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও।